ঢালবা না মগে?
হ্যাঁ।
Assalamu alaikum, সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আর এই যে দেখেন হাজব্যান্ড কি নিয়ে এসেছে, একটা হাঁস নিয়ে এসেছে। এটা হচ্ছে আড়াই কেজি ওজনের একটা হাঁস। আমি কখনো হাঁসের মাংস রান্না করিনি, তো হাজব্যান্ডের কখনো আনিনি, বাট এখন এনেছি, এই প্রথম হাঁসের মাংস রান্না করবো। তো যাই হোক, হাঁসটাকে আমি এখন আগুনে ভালো করে পুড়িয়ে নিচ্ছি। আর এটা হচ্ছে পরের দিন আর কি আমি হাঁসটাকে বেছে কুটে তারপরে হচ্ছে ফ্রোজেন করে রেখেছিলাম। পরের দিন হচ্ছে হাঁসটাকে রান্না করব, তো ভালো করে একটু ধুয়ে নিচ্ছি। তো যাই হোক, ভালো করে ধুয়ে পানি ঝরিয়ে এখন হচ্ছে আমি এই যে আদা রসুন পেস্ট দিয়ে দিলাম, তিন টেবিল চামচের মতো দিয়েছি। আর হচ্ছে এখানে হচ্ছে এখন পেঁয়াজ বাটা দিচ্ছি। পেঁয়াজ বাটা আমি দুই চা চামচের মতো দিচ্ছি। আসলে আমি হাঁসের মাংস কখনো রান্না করি, তারপর আন্দাজ করে দিচ্ছি আর কি। আর এখানে লবণ দিচ্ছি আমি স্বাদ মতো। এখন আমি ধনিয়া গুঁড়া দিচ্ছি, দুই দুই থেকে তিন চা চামচের মতো ধনিয়া গুঁড়া দিয়েছি। হলুদের গুঁড়া দিয়েছি আমি হাফ চা চামচ। আর এখন হচ্ছে মরিচের গুঁড়া আমি দেড় দুই থেকে দেড় চা চামচের মতো দিয়েছি মরিচের গুঁড়া। আর এখন হচ্ছে জিরা গুঁড়া দিচ্ছি আমি দুই চা চামচের মতো। আর হচ্ছে এখন সরিষার তেল দিয়ে দিলাম কিছুটা দিয়ে। তো এখন আমি হচ্ছে মেখে নিব ভালো করে আর কি, মাখিয়ে নিচ্ছি যাতে মশলাগুলো মাংসের ভেতরে ভেতরে যায়। তো মাখিয়ে তারপরে আর কি আমি বসিয়ে দিব। তো এই যে প্রেশার কুকার হচ্ছে আমি সরিষার তেল দিয়ে দিলাম, কিছুটা সয়াবিন তেলও দিলাম, দুটো মিক্স করে আমি হাঁসের মাংসটা রান্না করব। তো এখানে একটা ব্যাপার হয়েছে, সেটা হচ্ছে আমার মোবাইলে মোবাইলের যে স্পেস ছিল সেটা শেষ হয়ে গেছে, যার কারণে ভিডিওটা শ্যুট হয়নি। পরে দেখলাম যে ভিডিওটা শ্যুট হয়নি, পরে আমি আরেকটা মোবাইলে নিয়ে ভিডিওটা শ্যুট করেছি। তো যাই হোক, আমি হচ্ছে দুইটা সিটি দিয়ে নিয়েছিলাম প্রেশার কুকারে যাতে তাড়াতাড়ি সিদ্ধ হয়। তারপর আমি কড়াইতে ঢেলে এখন হচ্ছে কষিয়ে কষিয়ে রান্নাটা করব। তো আমি অনেকক্ষণ ধরে কষানোর পরে এখন হচ্ছে আমার মাংসটা প্রায় সিদ্ধ হয়ে গিয়েছে, কালারটা দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন। তো এখন হচ্ছে আমি ঝোল অ্যাড করে দিয়েছি। তো যাই হোক, এখন আমি লাস্টে দিয়ে দিলাম কিছু কাঁচামরিচ মাঝখানে ফালি করে।
তো আমার মাংসটা রান্না হয়ে গিয়েছে। এখন লাস্টে আমি এই যে কাঁচামরিচ দিয়ে দিলাম, আর এখন আস্ত গরম মশলা দিয়ে দিয়েছি। প্রথমেও দিয়েছিলাম বাট সেটা তো স্কিপ হয়ে গিয়েছে, তো এখন আবার আস্ত কয়েকটা গরম মশলা দিয়ে দিলাম। আর দিয়ে দিয়েছি আমি ভাজা জিরার গুঁড়া। তো আমার রান্নাটা হয়ে গিয়েছে। একটু ঝোল ঝোল মাখা মাখা ঝোল ঝোল করেছি আর কি। তো যে বাটিতে এখন তুলে নিচ্ছি পরিবেশন করার জন্য। আর মাংসটা আমি প্রথম রান্না করেছি, বাট মাংসটা কিন্তু মজা হয়েছে, এটা হাজব্যান্ডও বলেছে, তারপর আমার আম্মু ওরা ছিল বাসায়, ওনারাও বলেছে যে মজা হয়েছে। আর হাঁসটা অনেক তেল ছিল তো, যার কারণে হাঁসটা রান্নাটা অনেক মজা হয়েছে। আর সন্ধ্যা হচ্ছে যে চা বানিয়ে নিচ্ছি, শীতের সময় তো আসলে একটু চা খেতেই হয়, তো চা বানিয়ে নিচ্ছি সবার জন্য। তো আমার চাটা রেডি। তো আমি চা তেমন একটা খাই না, বাট সন্ধ্যায় একটু খেতে হয়, সকালে সন্ধ্যা সামান্য পরিমাণে খাই আর কি। আর আন্তিক হচ্ছে ডলটা নিয়ে ওর খালামণির সাথে খেলা করছে। এই ডলটা অনেক পুরনো, ও যখন ছোট ছিল তখন কিনে দিয়েছিল, বাট এই ডলটা হচ্ছে ওর অনেক পছন্দ, তাই এটাকে কখনো ছাড়ে না, এটা এখনো পর্যন্ত আছে। তো যাই হোক, ব্লগটি এ পর্যন্তই। আশা করি আপনাদের ভালো লেগেছে। আবার নেক্সট সময় ব্লগ নিয়ে হাজির হয়ে যাব। সে পর্যন্ত আল্লাহ সবাইকে সুস্থ রাখুক, ভালো রাখুক। আল্লাহ হাফেজ।